আপনারা আসুন, আমাদের মঞ্চের সামনে চলে আসুন। এখনই আমাদের উদ্বোধনী কাজ শুরু হবে। আমাদের ময়নার বিধায়ক অশোক দিন্ডা মহাশয় এসে গেছেন, তাই আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরছেন, আপনারা আসুন, আমাদের এক্ষুনি অনুষ্ঠানের কাজ শুরু হবে। সমরেশ বাড়াই, সুখদেব বর্মন, সহদেব মণ্ডল, গৌতম কুমার গুরু, উত্তর দিন্ডা মহাশয়, ব্রজকিশোর মণ্ডল, আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েত প্রধান সম্রাট সামন্ত এবং বুদ্ধদেব গায়েন এবং পবিত্র কুইলা মহাশয়, বাড়ি 11 নম্বর অঞ্চল, বাসুলিয়া গ্রাম, বাসুলিয়া সমাজসেবী পবিত্র কুইলা মহাশয় আমাদের।
তোকে যখন দেবে তখন তোকে উঠতে হবে না? কংগ্রেস তুই, হ্যাঁ? চুলটা ঠিক কর।
এরপরে নেতা গৌতম কুমার গুরু মহাশয়কে বরণ করে নেবেন গৌতম বাবু।
তোর মেয়ে কোথায়?
দিয়েছে, কিন্তু আপনাকে পাইনি।
তাহলে কোনটা কোনটাতে লাগে কাজ?
সেটা ঠিক।
আরে আরে,
ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন।
ভালো কথা বলছি।
ব্রজ
ওকে।
ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন সুশান্ত প্রামাণিক।
ভালো করে ছবিটা, ছবিটা শুধু একটু ভালো করে আমি চাই, ব্যাস, এইরকম, ব্যাস।
আমি ওকে উত্তরই করি।
শুভেন্দু প্রামাণিক করে নেবেন পুজো কমিটির সদস্য সুশান্ত প্রামাণিক।
ধরো। মা মনসা কি জয়! মা মনসা কি জয়! মা মনসা কি জয়!
মাধবচক সার্বজনীন শ্রী শ্রী মনসা পূজা পরিচালনায় আমরা কজন এবং এই পুজো আমরা কজন এবং গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় আমরা এই পুজো করতে পারি। এই পুজো 1406 সাল থেকে আজকে 32 সাল, মোট 27 বছরে আমরা এই পুজো আয়োজন করেছি। প্রত্যেক বছর আমরা বিভিন্ন অনুষ্ঠান, নাচ গান, সাংস্কৃতিক এবং কোনো কোনো বছর বস্ত্র বিতরণ, বিভিন্ন কাজকর্ম দিয়ে আমরা এটা পালন করি। এবং এই যে পুজো শুধু আমাদের নয়, পথচারী মানুষ বা পার্শ্ববর্তী গ্রামবাসী সবাই সহযোগিতা করে। তা আমরা সেই সহযোগিতা থেকে আমরা আজকে এত বড় হতে পেরেছি। বা আরও বলতে চাইছি, যারা সহযোগিতা করে তারা আমাদেরকে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে আগামী দিনে এইভাবে অনুষ্ঠান বা বিভিন্ন সাংস্কৃতিক বা এই যে বস্ত্র বিতরণ সব কিছু আমরা করতে পারি, তা আমরা খুব আনন্দিত হব। আর তাছাড়া আজকে আমাদের এই 27 বছরে আজকে আমরা কিছু কিছু বিশিষ্ট সমাজসেবীকে আমরা পেয়েছি, তথা আমাদের ময়নার বিধায়ক অশোক দিন্ডা মহাশয় এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য গৌতম কুমার গুরু এবং জেলা পরিষদ সদস্য উত্তম সিং, তাছাড়া বাকচা গ্রাম পঞ্চায়েত প্রধান সম্রাট সামন্ত, ওনারা এসে আমাদের আজকে পুজো উদ্বোধন করেছেন। তা আমরা পুজো কমিটির পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে আমরা চিরকৃতজ্ঞ। আমার নাম সুকান্ত কুমার প্রামাণিক, বাড়ি মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর। আমি পুজো কমিটির সদস্য।